কুড়িগ্রামের নাগেশ্বরীতে বর্ণাঢ্য আয়োজনে স্বেচ্ছায় রক্তদাতা সংগঠন ব্লাড ব্যাংকের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। মানবজাতির কল্যাণে এগিয়ে আসি সেবাদানে, এই স্লোগানে নাগেশ্বরী ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুক্রবার সকাল নয়টায় নাগেশ্বরী সরকারি কলেজ অডিটোরিয়ামে স্বেচ্ছাসেবী মিলন মেলা, আলোচনা সভা ও পুরাতন কমিটি বিলুপ্ত করে নতুন কমিটি গঠন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রধান অতিথি বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সুব্রত ভট্টাচার্য। নাগেশ্বরী ব্লাড ব্যাংকের সভাপতি রবিউল ইসলামের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি ছাড়াও আরও বক্তব্য রাখেন বিশেষ অতিথি Holy Care Clinic and Diagnostic এর পরিচালক বখতিয়ার রহমান, ব্লাড ব্যাংকের নবনির্বাচিত সভাপতি রাশেদ আহমেদ, সদস্য আসিফ মাহমুদ, ইসমাইল হোসেন ছোটন,
খুব সুবিধা হবে। আর আমি।
এবারে আমাদের রবিউল ইসলাম অনুমতি দিয়েছেন নতুন।
আলমগীর হোসেন সহ অনেকে। নাজিয়া আক্তার নিপা, নয়া খবর।
যদি কেউ সদস্য হতে চান, আমরা আগামী এক থেকে দশ তারিখের মধ্যে বা এক থেকে পনেরো তারিখের মধ্যে ফর্ম ফর্ম বিতরণ করব। আপনারা আমাদের কাছ থেকে একটা করে ফর্ম নেবেন, ফর্ম পূরণ করবেন, পূরণ করে আমাদেরকে জমা দেবেন, তাহলে আপনারা সদস্য হতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।